তো আজকে খালে গেছিলাম সবাই থেকে মাছ ধরার জন্য। তো জায়গাটা ছিল অনেক বেশি বড়, তাই অনেকজন গেছিলাম খাল দিয়ে শিখে মাছ ধরার জন্য। তো শিখতে শিখতে ছেঁকা প্রায় শেষের দিকে। তো আমি বৃত্তির কাছে দাঁড়িয়ে মাছ পিসটি ঠিক করছি আর মাছ ধরছি। তো ছেঁকা শেষ, আমি এদিকে মাছ ধরছি আর ওইদিকে অনেকজন মাছ ধরছে। এই যে দেখতে পারবেন আমার হাতে মাছ। তো জায়গাটা আসলে অনেক বড় ছিল, মাঝখানে বান্ধালটা ভাটে গেছিলো, সেই জন্য আবার কষ্টকর একটা মুহূর্ত। আর এদিকে আমিও মাছ ধরছি, আর আমার পাশে ছিল রতন ভাই, সেও মাছ ধরছে। আর ওইদিকে সবাই বান্ধাল ঠিক করছে, বান্ধাল ভাটিয়ে যাওয়ার কারণে অনেক পানি ভিতরে ঢুকে পড়ছে। তো লাস্টে বান্ধাল ঠিক করে এই যে মাছ এগুলো পাইছি, ওইটা আপনাদের মাছগুলো ধুয়ে দেখাই। মাছগুলো এখনও আছে, ওইগুলো ঢেলি ভালো করে। তো মাছ অনেক রকম মাছ ছিল, বড় জিয়েল মাছ, শিং মাছ যাই বলেন, টাকি, কই, ট্যাংরা, সব রকম মাছ ছিল, পুঁটি। তো এই যে পানি দিলাম, পানি দেওয়ার পর আপনার মাছটা দেখতে পারবেন। আসলে বড় মাছগুলো নিচে পড়ে গেছে আর ওপরে সব পুঁটিগুলো। তো যেহেতু অনেকজন ছিলাম সেহেতু মাছগুলো ভাগ করা হলো। এই যে মাছ দেখতে পারবেন আপনারা। তো কাদায় পুরা গা হাত পা শেষ, আপনারা এই যে দেখতেই তো পারছেন। আর এই যে মাছ, তো অনেক রকম মাছ ছিল এখানে। আর এই যে আমাদের সেই সাইদ ভাই এখানে বসেছিল, সেও নামছিল মাছ ধরার জন্য। তো অনেক রকম মাছ পাইছি। এই যে শিং মাছ দেখতে পাবেন, কত বড় বড় শিং মাছ খালের ভিতরে ছিল। তো কষ্ট পুরো সার্থক হয়ে গেল মাছ ধরার কারণে। তো এই যে মাছ ভাগ করার পরে, তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।